অনেক উপদেষ্টা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে, যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে, আবার কেউ কেউ গণ অভ্যুত্থানের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছে। সম্প্রতি চ্যানেল একাত্তরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার অভিযোগ, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের অনেক সদস্য দায়িত্ব পালনে অবহেলা করেছেন, বরং নিজেদের স্বার্থ রক্ষাতেই বেশি মনোযোগী ছিলেন। তিনি বলেন, কিছু উপদেষ্টা আমাদের আস্থার প্রতিদান দেননি, তাদের কারণেই সরকারের ভেতরে বড় ধরনের ক্ষতি হয়েছে। খুব শিগগিরই আমি তাদের নাম প্রকাশ করব। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ড. ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যেখানে নাহিদ ইসলামও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি পরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। শেখ হাসিনার পতনের পর দেশের রাজনৈতিক অস্থিরতা যখন চরমে, তখন নতুন সরকার গঠনের ক্ষেত্রে ছাত্রনেতাদের ভূমিকা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। সেই প্রেক্ষিতেই নাহিদের এই বক্তব্য আবারও বিতর্ক সৃষ্টি করেছে। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ছাত্রদের উপদেষ্টা করা ভুল ছিল না, ছাত্ররা উপদেষ্টা না হলে সরকার তিন মাসও টিকত না। তার মতে, ছাত্রনেতারা প্রকৃত চালিকা শক্তি ছিলেন, তাই তাদের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় রাখা ছিল সময়ের দাবি। কিন্তু কিছু উপদেষ্টা এই ছাত্রনেতাদের প্রভাব খর্ব করতে চেয়েছিলেন, যা সরকারের ভেতরে বিভাজন সৃষ্টি করেছে। নাহিদ দাবি করেন, কিছু উপদেষ্টা গণ অভ্যুত্থানের চেতনা ভুলে গিয়ে ব্যক্তিগত সুবিধা ও রাজনৈতিক ভবিষ্যৎ সুরক্ষায় মনোযোগী ছিলেন। কেউ কেউ আবার পুরনো রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রক্ষা করে নিরাপদ প্রস্থান নিশ্চিত করার চেষ্টা করেন। নাহিদের ভাষায়, যদি তারা মনে রাখত যে এই সরকারের নিয়োগদাতা জনগণ, তাহলে কেউই বিশ্বাসঘাতকতা করত না। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের মধ্যে থাকা এই অন্তর্ঘাতমূলক প্রবণতাই গণ আন্দোলনের প্রতি সাধারণ মানুষের আস্থা কমিয়ে দিয়েছে। তার বক্তব্যে উঠে এসেছে সরকারের ভিতরের জটিল টানাপোড়েন, সন্দেহ ও প্রতিযোগিতার চিত্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নাহিদের এই মন্তব্য বর্তমান পরিস্থিতিতে নতুন বিতর্ক সৃষ্টি করবে। অনেকেই মনে করছেন, তার বক্তব্যে আংশিক সত্যতা থাকলেও এটি রাজনৈতিক প্রতিহিংসা বা ব্যক্তিগত ক্ষোভ থেকেও হতে পারে। আবার অন্য একদল বিশ্লেষকের মতে, তার মন্তব্য অন্তর্বর্তী সরকারের অভ্যন্তরীণ দুর্বলতা ও সমন্বয়হীনতার প্রতিফলন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সাক্ষাৎকার ঘিরে ইতিমধ্যেই ব্যাপক আলোচনা চলছে। অনেকে প্রশ্ন তুলেছেন, নাহিদ যাদের বিশ্বাসঘাতক বলছেন তারা কারা এবং তাদের বিরুদ্ধে তিনি কোনো প্রমাণ দিতে পারবেন কিনা। কেউ কেউ মনে করেন, এমন প্রকাশ্য অভিযোগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন অস্থিরতা তৈরি করতে পারে, কারণ এই সরকার গঠিত হয়েছিল গণ অভ্যুত্থানের প্রত্যাশা পূরণের অঙ্গীকার নিয়ে, অথচ এখন সেই সরকারের ভেতর থেকেই ভাঙনের সুর শোনা যাচ্ছে। বিরোধী দলগুলোও নাহিদের এই বক্তব্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। তারা বলছে, অন্তর্বর্তী সরকার প্রকৃত গণ আন্দোলনের প্রতিনিধিত্ব করছে না, বরং কিছু ব্যক্তিগত স্বার্থান্বেষী গোষ্ঠী সেখানে আধিপত্য বিস্তার করেছে। এদিকে নাহিদের এই মন্তব্যের পর তার দলের ভেতরেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ সমর্থন করছেন, কেউ বা বলছেন এমন মন্তব্য সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। তবু নাহিদ তার অবস্থানে অনড়। তিনি ঘোষণা দিয়েছেন, আমি জনগণকে জানাব কারা এই বিশ্বাসঘাতকতার পেছনে ছিল, জনগণই বিচার করবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, নাহিদের এই বক্তব্য সামনের দিনগুলোতে বড় ধরনের রাজনৈতিক আলোড়ন তুলতে পারে, কারণ তিনি যদি সত্যিই প্রমাণসহ কিছু নাম প্রকাশ করেন, তাহলে সেটা শুধু সরকারের নয়, পুরো দেশের রাজনৈতিক আস্থার কাঠামোকেই নাড়িয়ে দিতে পারে। এক কথায়, তার এই বক্তব্যের মাধ্যমে উপদেষ্টাদের দায়িত্ববোধ, নৈতিকতা ও গণ আন্দোলনের প্রকৃত উদ্দেশ্য সবই এখন প্রশ্নের মুখে।